আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আবারও আমি উপস্থিত আরও একটি আকর্ষণমূলক ভিডিও নিয়ে আপনাদের ভালোবাসায়। চলুন তাহলে দেখি এই নতুন ভিডিওটি। এই ভিডিওটি মূলত সাগরপাড়া ঘাটকে উদ্দেশ্য করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ডোমকল থেকে আমি ইব্রাহিম খান ও আমার বন্ধু রাকিবুল ভাইকে নিয়ে উদ্দেশ্য দিলাম সাগরপাড়া বিল বা ঘাটকে দেখার জন্য। বিলটি প্রায় আড়াইশো বিঘা নিয়ে অবস্থিত এবং বিলের মধ্যেখানে একটি বড় ঝিল আছে, ঘাট, সেটি প্রায় নব্বই বিঘা অনুমান করা হচ্ছে। সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। তবে এই বিলটি বা ঘাটটি রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার মধ্যে পড়ছে। এই বিলটিকে সংস্কার করার জন্য রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা দু হাজার তেরো ও চোদ্দোয় সুসংহত প্রয়াগ জলজ চাষের উন্নতির মাধ্যমে সস্তায় খাদ্যে প্রোটিন সরবরাহ প্রকল্পের অংশ হিসাবে এই মাছ ধরার ঘাটটি সাগরপাড়া মঙ্গলবেড়িয়া মৎস্যজীবী সমবায় সমিতির বিলে নির্মিত হইল। প্রকল্পটির প্রায় পঞ্চাশ লক্ষ টাকা অনুদান। গ্রাম পোস্ট সাগরপাড়া, জলঙ্গি ব্লক। রূপায়ণে সহ মৎস্য অধিকর্তা, মৎস্য দপ্তর।
শুধু এই বিলে মৎস্যই উৎপন্ন হয় না, বরং এই বিলের আশেপাশে অনেকগুলো খেজুর গাছের চাষও হয় এবং কৃষকেরা সেই খেজুর গাছে বছরে চার মাস সেখানে খেজুরের রসগুলো সংগ্রহ করে সেগুলি বাজারে বিক্রি করে লাভবান হয় এবং সেই খেজুরের রস থেকে মূল্যবান খেজুরের গুড় উৎপন্ন করে কৃষকরা এবং সেটাও বাজারে বিক্রি করে তারা অনেক লাভবান হয়। এটা প্রায় চার মাস ধরে, অর্থাৎ নভেম্বর থেকে প্রায় ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই খেজুরের রস সংগ্রহ করা কাজটি চলে। এবং এই বিলটি শোনা গিয়েছে এক কোটি টাকায় নিলাম করা হয়েছিল এবং সেই মৎস্যজীবী কৃষকেরা সেটি নেয় এবং তাদের অধীনস্থেই এই মৎস্য চাষ হচ্ছে। আপনারা সকলেই এই বিলটিকে দেখতে যাবেন, খুব ভালো লাগবে আশা করি। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি।